সো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পর হাঁটতে যাচ্ছি ননদদের সাথে। তো বিকেল টাইমে একটু হাঁটতে বেরোলাম, তো দোলার দিকে যাচ্ছি। তো আমার বাবার বাড়ির এসে দোলা বলে, আর আমার স্বামীর বাড়ির ওদিকে পাতার বলে। তো এক এক জায়গার এক এক রকম ভাষা। তো দেখো এটা হলো পানের বর। তো আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু সুপারি বাগান আর পানের বর প্রচুর পরিমাণে রয়েছে, আর আমাদেরও সুপারি বাগান রয়েছে। তো এটা হলো আমাদের মন্দির। এই মন্দিরে দুর্গাপুজো, অষ্টপ্রহর, কালী পূজা সব কিছুই হয়। আর দেখো আমাদের গ্রামটার নাম কি, আমাদের মন্দিরের নাম হলো কৃষ্ণপুর বকুলতলা মন্দির। এখানে একটা বিরাট একটা বকুল ফুলের গাছ রয়েছে, তাই কৃষ্ণপুর বকুলতলা মন্দির বলা হয়। আর বকুল ফুলের গাছটার অনেক রহস্য রয়েছে। এই বকুল ফুলের গাছটা আরেকদিন তোমাদেরকে ভালোভাবে দেখাবো। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, চারদিকে সবুজে ভরা, মাঝখানে রাস্তা আঁকা বাঁকা চলে গিয়েছে। তো বন্ধুরা চারিদিকে কিন্তু ধান ক্ষেত, তো ধান সব কাটা হয়ে গিয়েছে। আমাদের এদিকে ধান সব উঠে গিয়েছে, এই ধানগুলো না আগুর তাই উঠে গিয়েছে। তো হাঁটতে হাঁটতে দেখো অনেক মজা করলাম। তো দেখো হাঁটতে হাঁটতে এই দেখো এগুলো হলো সোর। তো দেখতে পাচ্ছি যে ওই দিক থেকে এগুলো সোর আসতেছে। তো দেখো কতগুলান সোর। তো ধান ক্ষেত কাটা হয়েছে, তাই মনে হয় এগুলো ছাড়া হয়েছে। তো দেখো কতগুলান বাচ্চাও রয়েছে সাথে। দেখো তো আমি শুনি বড়দের কাছে যে সোরকে লাঠি দিয়ে মারলে নাকি কোনো অসুখ বিসুখ হয় না। তো মানুষের বড়দের মুখে শুনি, তো এটা আমি কখন জানি না এটা সত্যি না মিথ্যা, কিন্তু বড়রা বলে যে সোরকে লাঠি দিয়ে মারলে নাকি অসুখ বিসুখ হয় না। তো এখন লাঠি কই পাবো, দোলার মাঝখানে রয়েছি রাস্তায়, লাঠি তো পাচ্ছি না। তো চলে যাচ্ছে দেখো বাচ্চাগুলোন কতগুলান, অনেকগুলোন বাচ্চা। দেখতে অবশ্য ভালোই লাগলো, অনেকদিন পর শোর দেখলাম। তো আমাদের দোলাটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।